আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। একটি হাদিস আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। হাদিসটি বুখারীতে বর্ণিত হাদিস, সহিহ হাদিস, নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। সেখানে তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম ওয়া তাওয়াদ্দিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ ইযা ইশতাকা উদওয়ান তাদাআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা। খুবই প্রাসঙ্গিক এবং খুবই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটা হাদিস, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিনরা হচ্ছে তাদের পারস্পরিক ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা, এ সমস্ত দিক থেকে মুমিনরা হচ্ছে একটি দেহের মতো। কামাসালি আল জাসাদ ইদাশতাকা উদওয়ান, যখন এই দেহের কোনো একটি অঙ্গ বা কোনো একটি অংশ যখন অসুস্থ হয়ে পড়ে, তাদাআ লাহু সাইরু জাসাদিহি, এই অসুস্থতার প্রভাব পুরো শরীরের উপর পড়ে, পুরো শরীর এর জন্য কষ্ট ভোগ করে, রাত জেগে থাকে। তাদাআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহরি ওয়াল হুম্মা, পুরো শরীর তার ওই একটি অঙ্গের জন্য বা একটি অঙ্গের কষ্টের প্রতি সহানুভূতিশীল হয়ে তারা রাত জেগে থাকে এবং জ্বরে আক্রান্ত হয়ে পড়ে। হাদিসটি কেন বলছি এখন? বিশ্বের বিভিন্ন স্থানে মুসলিমদের আজকের যে অবস্থান, অনেক জায়গায় মুসলিমরা জঘন্য রকম নির্যাতনের শিকার। বিশেষ করে বর্তমান সময়ে গাজ্জায় আমাদের মুসলিম ভাই বোনেরা, যারা ইতিহাসের সবচেয়ে, যদি বলেন সবচেয়ে খারাপতম সময় এখন তারা আছে। মুসলিমদের ইতিহাসে এরকমভাবে নির্যাতন, এরকমভাবে হত্যা, নিপীড়ন, এরকম জঘন্যতম ঘটনা ইতিহাসের কোথাও হয়েছে কিনা আল্লাহ আলাম। এরকম একটি সময় আসলে আমাদের করণীয়টা কি? আমরা কি করতে পারি? আমরা হয়তো মাঠে নামতে পারি, রাজনৈতিক বিভিন্ন বয়ান দিতে পারি, অমুককে দোষারোপ করতে পারি, তমুককে বলতে পারি। আসলে প্রকৃত অর্থে যেটা আমরা প্রত্যেকেই করতে পারি, যেটা আমাদের প্রত্যেকেরই করা উচিত, সেই কাজটা থেকে সম্ভবত আমরা অনেক ক্ষেত্রেই দূরে থাকি। এই ব্যাপারটা আমার বলতে খুবই খারাপ লাগছে, তবু আমাকে এখন বলতে হচ্ছে।
যে আমরা কয়জন আমাদের এই মুসলিম ভাইদের জন্য রাতের বেলা ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে তাদের জন্য দোয়া করি, শুধুমাত্র তাদের জন্যই দুই রাকাত সালাত পড়েছি। হয়তো অনেকে আছেন, কিন্তু এই সংখ্যাটা সম্ভবত খুব বেশি না। ফেসবুকে একটা পোস্ট দেওয়া, তাদের জন্য একটু সহমর্মিতা প্রদর্শন করা, এটুকুতেই সম্ভবত আমরা আমাদের দায়িত্বগুলোকে সীমাবদ্ধ করে ফেলতেছি। একজন মুসলিম বা যে কোনো একজন মানুষ, বিশেষ করে মুসলিমরা, যখন একটি কঠিনতম পরিস্থিতিতে পড়ে আল্লাহ তাআলার নিকট তার মনের যত দুঃখগুলো আছে, তার হৃদয়ের যত ক্ষতগুলো আছে, সেই ক্ষতগুলো যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ওই খারাপতম সময়ে বা তার পরীক্ষার এই চূড়ান্ত একটা আহ বিপদসংকুল সময়ে সে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন। তো আমি আসলে এই কথাটাই বলতে চাইলাম এই ভিডিওতে, যে ফেসবুকে পোস্ট করবেন, প্রচার প্রচারণা করবেন, মানুষদেরকে উৎসাহিত করবেন, কিন্তু ভাই নিজের দায়িত্বটা ভুলবেন না। আমাদের এই ভাইদের জন্য বেশি বেশি করে দোয়া করা, খাস করে তাদের জন্যই তাহাজ্জুদের সময় উঠে দুই রাকাত সালাত পড়া, প্রত্যেক সালাতে তাদের জন্য দোয়া করা, এই ব্যাপারগুলো এমন ব্যাপার যা হয়তো আমরা অনেক ক্ষেত্রে ভুলে থাকি আর কি। এই জন্য এই এই গুরুত্বপূর্ণ ব্যাপারটাতে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ভাইদের জন্য সবচেয়ে বড় করণীয়টুকু করার তৌফিক দান করুন এবং মিনিমাম যেটুকু আমরা করতে পারি আমাদের সাধ্যের মধ্যে থেকে সেটুকু করার জন্য মানসিক অবস্থা দান করুন। আমিন। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।